আসসালামু আলাইকুম ভাই, আমরা পাঁচজন এই যে রোমানিয়া আটকে নিয়ে আসি। এই যে আমরা এই রুমের ভিতরে আজকে আমাকে 15 দিন ধরে খাওয়ান দেয় না ভাই। আজকে আমাকে 15 দিন ধরে খাওয়া দেয় না। এটাই আপনাদের দ্বারা আবেদন ভাই, আমাকে যেমন হোক আমাকে দুদিনের মধ্যে গেম করান। আমরা ফিঙ্গার খেয়ে গেছি, আমাকে ধরা খেলে হয় 6 মাস জেল, আর নাহলে আমাকে ডাইরেক্ট দেশে পাঠাই দিবে ভাই।
এসব আহাজারি রোমানিয়া আটকে পড়া মাদারীপুরের ৫ যুবকের। ইউরোপের সেনজেন দেশ গ্রিস থেকে ইতালি প্রবেশের জন্য রুট হিসেবে বেছে নিয়েছেন প্রথমে নন সেনজেন দেশ সার্বিয়া ও পরে রোমানিয়া। তবে রোমানিয়ায় কোনো এক জায়গায় ১৫ দিন ধরে তাদের রুমে আবদ্ধ করে রাখা হয়েছে, দেয়া হচ্ছে না খাবার। তাদের পরিবারের কাছে চাওয়া হচ্ছে মুক্তিপণ।
আজকে আমাকে 15 দিন ধরে খাওয়া দেয় না, এটাই আপনাদের দ্বারা আবেদন ভাই, আমাকে যেমন হোক আমাকে দুদিনের মধ্যে গেম করান। আমরা ফিঙ্গার খেয়ে গেছি, আমাকে ধরা খেলে হয় 6 মাস জেল, আর নাহলে আমাকে ডাইরেক্ট দেশে পাঠাই দিবে ভাই। আপনাকে দ্বারা একটা রিকোয়েস্ট ভাই,
আপনারা আমাকে রক্ষা করেন বিপদে।
আমাদের রক্ষা করেন ভাই, আমাদের রক্ষা করেন, আমাদের বাঁচান।
বাঁচান ভাই, আপনাকে দ্বারা অনুরোধ, বাংলাদেশ সরকারের দ্বারা আবেদন, আমাকে দ্বারা আমাকে বাঁচান।
আমাদের সরকার থেকে আবেদন যাতে আমাকে রক্ষা করে, আমাদের বাঁচান।
আমাকে যেমন হোক আমাকে বাঁচান, আমাকে যেমন হোক ভাই বাঁচান। আমরা অনেক কষ্টে আছি ভাই। আমাকে দালালে 15 দিন বাইরে তো দেয় না।
আজকে 15 দিন ধরে আমরা না খাওয়া রুমের ভিতরে আটকা আমরা।
এই যে দেখেন ঘর, এই ঘরের তো বাইরে দেয় না, এই যে তালা মারা থাকে সব সময় ভাই। আমাকে খাওয়ান দেয় না, কিচ্ছু দেয় না ভাই। এক প্যাকেট রুটি দেয় সারা দিনে। আমরা অনেক কষ্টে আছি ভাই। শামীমের কাছে আমরা টাকা দিছি, আর দেশে আলামিনের কাছে টাকা দিছি, এই দুজনে আমরা টাকা দিছি ভাই।
দেশে আমরা আলামিনের কাছে টাকা দিছি,
আমাকে যেমন হোক বাঁচান ভাই,
আলামিনের কাছে সব টাকা, ঠিক আছে?
সব আলামিনের কাছে টাকা, আমাদের রক্ষা করেন ভাই, আমাদের জানটা বাঁচান।
আমাকে বাঁচান ভাই, আমাকে বাঁচান ভাই। 5টা জীবন ভাই, আমাকে 5টা জীবন ভাই, আমাকে 5টা লাখ,
পারেন আমাকে বাঁচান ভাই। বাংলাদেশ সরকারের দ্বারা আবেদন আমাকে।
অনেক বিপদে আছি আমরা।
আমাকে 5টা লাইফ ভাই, আমাকে বাঁচান ভাই।
ভাই আমাকে বাঁচান ভাই।
মাদারীপুর সদর উপজেলার রাস্তি ইউনিয়নের পূর্ব রাস্তি এলাকার দালাল শামীমের দ্বারস্থ হয়ে গ্রিস থেকে ইতালি যাওয়ার জন্য এরা এক একজন ৭ থেকে ৮ লাখ টাকা দিয়েছেন। তবে শামীম বিদেশ থাকলেও তার দেয়া তথ্য অনুযায়ী আলামিন নামের একজনের কাছে পৌঁছে দেয়া হতো টাকা। আটকে পড়া তাদের পরিবার সদর থানায় অভিযোগ করলে আলামিনকে আটক করে পুলিশ। এ বিষয়ে
স্বামী আমার পোলা ঘরকে গিরিশ নেবে, বুঝছেন? নিবে গিরেশ থেকে ইটালি নিবে। নিচে মনে করেন বসনি হে নিবে, অনেক শাস্তি সাজা দিছে, টাহা চাইছে, টাহা দেয় নাইকা গেছে। আবার হরে হেই ওই জায়গার নাম জানি কি কয়, নাম জানি আছে রোমানিয়া।
রোমানিয়া।
ওই রোমানিয়া গেছে, গেছে পোলাপান দার্জি গাই খাওয়ান নাই লন নাই, খালি কান্দাকাটি করে। আর তার বাপ মার পরার মনে করেন কিরকম করে। এবারে না টাকা পাঠাইছি একজন ফুইতে, সেইটা উদ্ধার করে গিয়া 8,000 টাকা পাঠাইছি। কাইলে আবার ফোন দিয়ে কয় আমরা বাসা ভাড়া দিব কোথার তোন, খামু কোথার তোন। আমি তো এই যে কয় আজকে দিবে কালকে দিবে টাহা, স্বামী টাহাও দেয় না, ওগো গেমও দেয় না, ওগো কাগজ দিছে এক সপ্তাহ। এই যে কালকের আর আজকের ডেট, আজকে তো শেষ, কালকের দিন আছে। এখন ওগো কপালে কি আছে, ওকে আমাকে দায় দাবি ছাড়িয়ে দাও তোমরা।
আমরা কি করবো এখন? আমার কোনো উপায় আছে?
কি হয়েছিল ভাই?
আমার নাম মোহাম্মদ শাহিন। আমার ছোট ভাই আছে, স্বামীর মাধ্যমে আমরা গ্রিস থেকে ইটালি পাঠানোর জন্য দিয়েছিলাম। ও আমাদের এক একজন থেকে 8 লাখ করে টাকা নিছে, নিয়ে ও হলো এখন বর্তমানে ওদের রোমানিয়া রাখছে। আজকের ভিতরে কালকের ভিতরে যদি ওদের রোমান থেকে গেম করে ইটালিতে না নেয়, তাহলে কালকে ওদের রোমানিয়া পুলিশে ধইরা হয় দেশে পাঠাই দিবে, নাহলে তো কমসে কম 2-3 বছরের জেল দিয়ে দিবে। হ্যাঁ, এই অত্যাচার করতেছে এখন বর্তমানে রুমের ভিতরে রাখে।
রোমানিয়ান পুলিশ কেন পাঠায় দিবে? ওখানে অবৈধ?
ওখানে ও তো অবৈধ বাবারা এই গ্রিস থেকে ইটালি যাচ্ছিল, এইভাবে নিচে রোমানিয়া পাস করে তারপর নিতেছিল আর কি ওই শামীম।
ওই অবৈধ সরকার
এখন কি সর্বশেষ কি করলেন আপনারা?
এখন আমরা সর্বশেষ মাদারীপুর সদর থানার পুলিশের কাছে আমরা ওকে ধরছি, হস্তান্তর করছি, যাতে আমাদের ভাইদেরকে খুব দ্রুত তাড়াতাড়ি ওখান থেকে ছাড়াইয়া ওদের গেম করাইয়া ইটালিতে পৌঁছাই দেয়।
হস্তান্তর করছে।
টাকা যে টাকা রাখছে।
আপনার কি, আপনার ভাইয়ের নাম কি,
আমার ভাইয়ের নাম মোহাম্মদ তানভীর,
বয়স কত,
ওর বয়স 26, বাবার নাম মৃত সালাম মির।
বাবার নাম কি?
কোন এলাকা,
আমাদের গ্রাম খাতিয়াল ইউনিয়ন বালিগ্রাম, দাসার কালকিনি মাদারীপুর।
আপনার
আমাদের নওহাটা গ্রাম।
কি হয়েছে আপনার সাথে,
আমার সাথে হয়েছে আমার ছোটো বাইরে আমরা গিরিশ থেকে ইটালি যাওয়ার জন্য টাকা অ্যাকাউন্টটা হয়েছে 8 লাখ। এই 8 টাকা সব নিচে, সব নেওয়ার পরে আমাদের গেম দিয়া ওইখানে আটকে রাখছে।
টাকা সব নিয়েছে আমাদের।
আটকানোর পরে
কি দাবি আপনার?
এখন কি মানে সমস্যা কি এখন?
আমাদের দাবি এখন আমাদের ভাই।
আমাদের দাবি আমাদের ছোটো বাইরে এরা দেবী লোক, এই শামীম, এরা এই ইটালিতে পৌঁছে দেব।
আপনার কি কোন এলাকা, কি নাম আপনার?
ভাই, আমার নাম হইলো লিমন। আমাদের এলাকা হইলো গজপুর মঠের বাজার। আমার ভাই হইলো তুই আসলে গ্রিসের থেকে আমার সেজো ভাই।
আপন ভাই?
সেজো ভাই তো গ্রিস থেকে ওখান থেকে মানে ইটালি নেওয়ার কথা ছিল। ওখান থেকে আজকে 6 মাস যাবৎ ধরে মানে ঘুরে ফুরে দিতেছে, ভাই নিচে রোমানিয়া। তো রোমানিয়া নেওয়ার পর থেকেই মানে যে দালাল সে টাকা আমাদের টাকাগুলো নিয়ে তো পলাইছে। তো পলানোর পর এখন তার যোগাযোগ হইতেছে না। তার মামা তো মানে ভাগনা আছে, যার কাছে আমরা টাকা তুলে জমা দিছি 8.5 লাখ টাকা। তো তারে আমরা ধরছি, হুমকি দেওয়ার পর থানায় ধরা মানে পুলিশে ধরে নিয়ে গেছে। তো দেওয়ার পর এখন মানে আর কি আমরা মানে বলতে এখন দেখতেছি যে এখন কি করা যায় আর কি। এখন আমার বাইরে অনেক মনে করেন অত্যাচার করতেছে আর এক দালালে, তো সেখান থেকে তাদের তো ছাড়াইতে হবে।
এখন তারা কি দাবি করে? মানে ওইখানে দালালরা
এখন ওই জায়গায়
আরো টাকা দাবি করতেছে।
টাকা দাবি করতেছে যে না আমাদের কাছে টাকা দাও, না হলে তোমার ভাইকে পুলিশে ধরাই দেবো, না হলে না খাওয়াবে। আচ্ছা 2-3 দিন যাবত ধরে না খাওয়াই রাখছে।
রিয়াফত ইরান, দৈনিক বিশ্লেষণ, media of Madaripur.
Esselunga super market Italy. এখানে পাওয়া যায় সকল প্রকার উন্নত মানের পণ্য সামগ্রী, যেমন সাবান, shampoo, body lotion, body spray cream, shaving lotion, খাবার চকলেট ইত্যাদি। এই ভিডিওটি বাংলাদেশে যারা দেখবেন তাদের আত্মীয় স্বজন ইতালিতে থাকলে তাদের এই মার্কেট থেকে পণ্য ক্রয় করে বাংলাদেশেই পাঠাতে বলবেন।
Mauro Flower Shop, Milano, Italy. Italy প্রবাসী ফুল ব্যবসায়ী ভাইদেরকে মিলানোর ফুলের মার্কেট ও জেচ্ছাদের মেট্রোর উপর বিশাল দুটি ফুলের দোকান থেকে সকল প্রকার ফুল পাইকারি সুলভ মূল্যে ক্রয় করতে অনুরোধ করা হলো। সম্রাট হাওলাদার এন্টারপ্রাইজ, ঢাকা, বাংলাদেশ। এখানে শার্টিং, শুটিং, প্যান্টিং ও থান কাপড় সুলভ মূল্যে পাইকারি বিক্রয় করা হয়। দোকান নং 25/26, 11/1, আহসানুল্লাহ রোড, নবাববাড়ি, ইসলামপুর, ঢাকা।